এবছর যেহেতু সরস্বতী পুজো দুদিন পড়েছিল, খুবই চিন্তায় ছিলাম যে কোন দিন পুজো দেবো। অবশেষে স্থির করা হলো যে আমরা সোমবার দিনকা পুজো দেবো, যেহেতু ভোরবেলাটা পাচ্ছি। তো যথারীতি সেরকমই কাজ, কিন্তু ঠাকুরটা কিনতে আমরা শুক্রবারই চলে গেছিলাম, যদি না পাওয়া যায় ঠাকুরের মূর্তি পরে ভালো। তো অবশেষে এই দুটো ঠাকুরের মধ্যে একটা ঠাকুর বাড়িতে নিয়ে আমরা চলে এসেছি। তো পরে দেখতে পাবে যে কোন মূর্তিটা আমরা বাড়িতে আনলাম। তো এটা দেখতে পাচ্ছ কাগজে মোড়া কি? কাগজে মোড়া হচ্ছে একটা ঠাকুরের জন্য আমরা শোলা দিয়ে ঘর অর্ডার করেছিলাম। এই দেখো সেটা মানে সমস্ত কিছু আলাদা আলাদা পার্ট পার্ট করে দেওয়া রয়েছে। এগুলো বাড়িতে নিয়ে এসে আমাদেরকে সব জোড়া দিয়ে দিতে লেগেছে মাস্কিং টেপ দিয়ে। দেখো এই ঠাকুরটা যখন প্যান্ডেলটা পুরো তৈরি হয়ে যাবে তখন তোমাদেরকে আমাদের ঠাকুরের মূর্তিটা দেখাবো। কেন আমরা যেহেতু সোমবার দিন পুজো করছি আর এই কাজটা আমরা করেছি রবিবার দিনকার রাত্রিবেলা। এক যতটা পেরেছি রবিবার দিনকার রাত্রিবেলায় এটা রেডি করে রেখে দিয়েছি, সোমবার দিনকার বাদবাকি কাজগুলো করেছি। তাও এটা করতে করতে আমাদের রাত্রি 1টা বেজে গেছিলো। বেশ ভালো লাগে সরস্বতী পুজোর দিন রাত জেগে একটু কাজ করতে, বেশি রাত অবধি। তোমাদের কেমন লাগে জানিও। হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগে রাত্রি জেগে কাজ করতে, বেশি রাত না, কারণ আবার পরের দিন ভোরবেলা আবার উঠতে হবে, সকালবেলা কাজ করতে হবে, ঠাকুরের জোগাড় বলে কথা। তো প্রথমে ছেলে বলছিল নিজেই একা করবে, কিন্তু এটা কি বলতো সব পার্ট পার্ট করে দেওয়া, তো দুজন না ধরলে হবে না। তো ও আর ওর বাবা মিলেই পুরো প্যান্ডেলটা মানে তৈরি করে দিয়েছে। পার্ট পার্ট করে তো দেওয়া ছিল, সেই পার্টগুলোকে যোগ যোগ করে দিয়েছে। প্রথমে পেছনের স্ট্রাকচারটাকে শুয়ে দিয়েছে, দিয়ে আস্তে করে তৈরি করে দিয়েছে। এ দেখো আমাদের বললাম না দুটোর মধ্যে যে কোনো একটা মূর্তি নিয়েছিলাম, এই মূর্তিটা আমরা পছন্দ করি। কিন্তু জানো তো আমার ছেলের না প্রথমে ঠাকুরটা একদম পছন্দ হয়নি, ওর ইচ্ছা ছিল আর একটু বড় ঠাকুর কেনা। কিন্তু কী বলতো আমার বয়সী বড় ঠাকুরগুলো না আমার ঘরে রাখার খুব প্রবলেম, যেহেতু আমার মানে সিংহাসনটা ছোটো, ওখানে রাখতে খুব, আর আমি সারা বছর সরস্বতী মায়ের পুজো করি, তুলে রেখে দিই না ঠাকুর। এই যে দেখো অবশেষে মা মায়ের জায়গায় বসে পড়বে। এই আমাদের কাজ করতে করতে এইটুকুনি প্যান্ডেলটা ফিট করতে করতেই রাত্রি প্রায় 1টা বেজে গেছিলো। তো আজকে এইটুকুনি তোমাদের, এবার ভোরবেলা আবার উঠতে হবে। তো চলো টাটা, বাই বাই। এ দেখো আমাদের মা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে।